2018 সালে রাজ্যের ক্ষমতার পালা বদলের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পের আওতায় এনে মন্দিরকে নতুন করে সাজিয়ে তোলার কাজ শুরু করেছেন। ইতিমধ্যে কাজ প্রায় শেষ। ইতিমধ্যে রাজ্য সরকার দেশের প্রধানমন্ত্রী হাত ধরে মায়ের মন্দিরে নতুন রূপে সাজিয়ে তোলার উদ্বোধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্য সরকার ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে নতুনভাবে সেজে ওঠা মায়ের মন্দিরের উদ্বোধনের জন্য অপেক্ষায় আছে। ইতিমধ্যে কথাও হয়েছে বলে জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি এও বলেন, দুর্গাপূজা কিংবা কালীপুজোর সময় এই রাজ্যের মানুষ পূজাকে নিয়ে খুব ব্যস্ততা থাকার ফলে এই সময়টা বাদ দিয়ে অন্য সময় আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শুধু উদয়পুরবাসী নয়, সারা রাজ্যের ও দেশের মানুষ অপেক্ষায় আছে কবে দেশের প্রধানমন্ত্রী 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে নতুনভাবে সেজে ওঠা উদ্বোধন করবেন, সেই অপেক্ষায় আছে হাজারো মানুষ। আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী কবে উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আসবেন সেটা জানা যাবে।
যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়েই এই মাতার বাড়ির নূতন সাজে সজ্জিত হওয়া এই পরিকাঠামো ওনার হাত দিয়েই শুরুয়াত হবে। তবে এটা আমরাও সারা রাজ্যের মানুষের প্রতীক্ষা আছি, আর বহু দিন থেকে আমাদের মানুষ অপেক্ষা করছে যে প্রিয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে এই মাতাবাড়ির এই পরিকাঠামোর শুভ উদ্বোধন হবে। কিন্তু সেটা কবে হবে সেটা প্রধানমন্ত্রীর অফিস থেকে, এটা অবশ্যই দেখুন, প্রধানমন্ত্রী বলে কথা, এত অগ্রিম কখনো প্রধানমন্ত্রী সেটা সময় দিতে পারেন না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.